পুলিশ জনতা কেলাকেলি হচ্ছে, নবান্ন অভিযান জমে ক্ষীর হয়ে গেছে। ছাত্র সমাজ কি যেন বঞ্চিত ছাত্র সমাজ, বঞ্চিত বালের ছাত্র সমাজ, সবাইকে বিজেপির মতো দেখতে নাকি? আজ বাংলার ছাত্র সমাজকে বিজেপির মতো দেখাচ্ছে, কি সাংঘাতিক এই ছাত্র সমাজের অবস্থা। তোমাকে হাসপাতালেও খুন ধর্ষণ করা হয়, তোমাকে নবান্নের সামনের রাস্তাতেও খুন করা হবে, জখম করা হয়। মিছিলে গিয়ে কাদানে গ্যাসের লাঠি গিয়ে কিছু হবে না তোমার জীবনে, এটা তুমি বোঝো। টিএমসি আর এক বোকাচোদা, তারাও গুন্ডামি পুলিশের পাওয়ার এসবে মেরে ফেলে দেওয়ায় বিশ্বাস করে। এ দুই বোকাচোদা বসে পোদ মারামারি করছে নবান্নের সামনে, এই তো দৃশ্য। তাই ডার্বি বন্ধ, সারাদিন ধরে তুমি খেলা দেখো আর ধারাবিবরণী দিচ্ছে। এই থেকে লাঠি নিয়ে মারতে আসছে, এরা চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখন কিন্তু পিছনে চলে যাচ্ছে এরা। পুলিশ কিন্তু এখন লাঠি উঁচিয়ে চলে আসছে, লাঠি চার্জ করে দিল পুলিশ, মারলো মারলো মারলো, মরে আছে, গোল শুয়ে পড়েছে, প্রাণ বেরিয়ে গেল। যা যে খুন হয়ে গেলেন যে ভদ্রমহিলা, তাকে খুন করলো কে? শাসক এবং সিস্টেম। পুলিশ এমনি এক বোকাচোদা, তাদের কি নগরপাল সে এক বালবাঞ্চত বোকাচোদা চূড়ান্ত লেভেলে, দিদির পদে ঢোকা পাবলিক, সেই পুলিশের কাছ থেকে তোমরা র্যাশনালিটি এক্সপ্রেস করো, এক্সপেক্ট করো। তোমরা কি শান্তিপূর্ণ প্রতিবাদ বোঝো না? প্রতিবাদ করতে গেলে একটা ঝামেলা করতে হবে, লাশ ফেলে দিতে হবে, খুন জখম করতে হবে, পুলিশকে খেলাতে হবে। তোমাকে সরকার বিরোধী, সরকারে যেতে চাওয়া পার্টি, এসব বোকাচোদাগুলো ব্যবহার করবে, তোমার পাশের মানুষটা ব্যবহার করবে। তুমি যখনই একটা সামাজিক রোলে নিজেকে ঢুকিয়ে দেবে, তোমাকে হতে হবে উদ্ভট একটা প্রাণী এই সমাজে সার্ভাইভ করতে গেলে, যেখানে কোনো বোকাচোদা তোমার নাগালই পাবে না।